ডেকেছেন মুখ্য সচিব। কথা বলবো সোমরাজের সঙ্গে। সোমরাজ, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতেই কি এই বৈঠক কি শুরু হয়েছে?
একদমই দেখো, ইতিমধ্যেই নবান্নে বৈঠক শুরু করে দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, মূলত আজকের বৈঠকে শেষ মুহূর্তের এই এসএসসি নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রস্তুতি নিয়ে কি কি পদক্ষেপ করতে হবে তা নিয়ে আলোচনার জন্যই এই জরুরি উচ্চ পর্যায়ের বৈঠক ডেকেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। ইতিমধ্যেই সেই বৈঠক শুরু হয়েছে ভার্চুয়ালি। বিভিন্ন জেলার জেলাশাসকরা রয়েছেন, এসএসসির কর্তারা রয়েছেন, স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা রয়েছেন। একাধিক ইস্যু নিয়ে আজ মুখ্য সচিব বৈঠক করবেন, কিন্তু বৈঠকের শুরুতেই এসএসসি নিয়ে আলোচনা হবে। কেন আলোচনা হবে? তুমি জানো যে কাল সকাল 10টার মধ্যে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে, দুপুর 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত লিখিত পরীক্ষা হবে। কিন্তু কালকের পরীক্ষা রয়েছে রবিবার, আর সেই রবিবারেই রাজ্য প্রশাসন যাতে সচল থাকে, রাজ্য প্রশাসনের সব আধিকারিক যাতে রাস্তায় থাকেন, পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র পৌঁছাতে পর্যন্ত যাতে কোনো সমস্যা না হয়, প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে সরকারি আধিকারিকরা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যেন নজরদারির কাজ করেন, প্রত্যেকটি বিষয় মনে করিয়ে দেবেন মুখ্য সচিব মনোজ পান্ত।
হুম
আর সেই কারণেই আজকের এই বৈঠক ডাকা হয়েছে, যাতে 24 ঘন্টা আগে থেকেই পরীক্ষার যাবতীয় ব্যবস্থার ওপর নজরদারি চালান জেলা শাসকরাই।
হুম
তার কারণ আজকের যে বৈঠক, সেই বৈঠকে ভার্চুয়ালি সব জেলার জেলা শাসকরা থাকবেন। আর সেক্ষেত্রে মনে করা হচ্ছে আজকের এই বৈঠকের পর যাতে প্রত্যেকটি জেলার জেলা প্রশাসন রাস্তায় থাকে, পরীক্ষার্থীদের কোনো সমস্যা না হয় এবং এসএসসির যে গাইডলাইন রয়েছে পরীক্ষাকে কেন্দ্র করে তা যাতে মেনে চলা হয় তা আরও একবার স্মরণ করে দিয়ে পরীক্ষা সম্পর্কে বিস্তারিত নির্দেশ মুখ্য সচিব দেবেন এবং সেই কারণেই এই বৈঠক ডাকা হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর।
হুম হুম ধন্যবাদ। কাল শিক্ষক নিয়োগ পরীক্ষা, বাসন্তী দেবী কলেজে পরীক্ষার প্রস্তুতি চলছে, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাসন্তী দেবী কলেজ পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্রের প্রস্তুতির ছবি দেখুন।
রিজিওনাল কমিশন আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, সেই রকমভাবে আমরা সেই গাইডলাইন অনুসরণ করেই ডিউটি লিস্ট অ্যালোটেট করেছি। সেখানে অফিস ডিউটি এবং ইনভিজিলেটার্স ডিউটি, রুমের কিভাবে সিট অ্যারেঞ্জমেন্ট হবে, স্টুডেন্টসরা কিভাবে ঢুকবে, কিভাবে তাদেরকে আইডেন্টিফাই করা হবে, সব কিছুই আমরা গাইডলাইন অনুসরণ করেই করছি।
আগামীকাল স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা এবং আগামীকাল ইতিমধ্যেই পরীক্ষায় বসতে চলেছেন 3,20,000 পরীক্ষার্থী। ইতিমধ্যেই এসএসসির তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে, 35,726টি শূন্য পদের নিরিখেই হচ্ছে পরীক্ষা।
নবম এবং দশম শ্রেণীর পরীক্ষায় আগামীকাল 23,000-এর বেশি শূন্য পদ, আর যে পরীক্ষায় অংশগ্রহণ করতে পরীক্ষার্থীরা হাজির হবেন বিভিন্ন কলেজে, বিভিন্ন প্রতিষ্ঠানে। আগামীকাল 12টা থেকে পরীক্ষা শুরু, 1.5 ঘন্টার পরীক্ষা। তার আগেই 10টার মধ্যে পরীক্ষার হল বা সেন্টারে উপস্থিত থাকতে বলা হয়েছে পরীক্ষার্থীদের। সইয়ের ক্ষেত্রে বেশ কিছু গরমিল দেখা যাচ্ছে, সেই সমস্যার যারা সম্মুখীন হবেন তাদের সঙ্গে অবশ্যই ভোটার কার্ড বা আধার কার্ড যেমন রাখতে বলা হয়েছে, ঠিক তেমনই নির্দেশ দেওয়া হয়েছে তার একটি ফটোকপিও রাখতে। জোর প্রস্তুত ইতিমধ্যেই রয়েছে SSC, তার সঙ্গে অবশ্যই পরীক্ষা কেন্দ্রগুলি যেখানে পরীক্ষা নেওয়া হবে তার সঙ্গে অবশ্যই পরীক্ষার্থী তারাও কিন্তু জোর কদমে প্রস্তুতি নিচ্ছে। ক্যামেরায় সৌমেনের সঙ্গে সুস্মিতা, News18 Bangla, কলকাতা।
রবিবার SSC-র পরীক্ষা, নবম দশমের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি। যাদবপুর বিদ্যাপীঠে পরীক্ষা কেন্দ্র। স্কুলের ঘরে ঘরে সিসি ক্যামেরায় নজরদারি।
আর মাত্র কয়েক ঘন্টা বাকি স্কুল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষা শুরু হতে, তার আগেই কলকাতার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে চলছে প্রস্তুতি। আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যাদবপুর বিদ্যাপীঠের ছবি, যেখানে স্কুলের শিক্ষক শিক্ষিকারা মূলত এই যে বেঞ্চে কিভাবে পরীক্ষার্থীরা বসবেন তার জন্য যে সিরিয়াল নম্বর বেঞ্চে লাগানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া করছেন। প্রত্যেকটা বেঞ্চে দুজন করে বসবেন, এইভাবেই ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইখানে কিন্তু রোল নাম্বার, পরীক্ষার্থীদের রোল নাম্বার কিন্তু লেখা আছে, কোন বিষয়ের পরীক্ষার জন্য সেই পরীক্ষার্থী বসবেন তার বিস্তারিত লেখা হচ্ছে বেঞ্চে। যে ঘরে বসে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবেন সেখানে থেকে কিন্তু সিসিটিভি থেকে নজরদারি চলবে। আমাদের সঙ্গে রয়েছেন যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক ডক্টর পার্থপ্রতিম বৈদ্য। স্যার, প্রথমে যেটা জানতে চাইবো, আপনার পরীক্ষা কেন্দ্রে আগামীকাল কতজন পরীক্ষা দেবেন?
আমাদের যাদবপুর বিদ্যাপীঠ পরীক্ষা কেন্দ্রে আগামীকাল 800 পরীক্ষার্থী পরীক্ষা দেবে। সব পরীক্ষার মতনই আমাদের পরীক্ষার আগের দিনে আমরা একটা প্রাক প্রস্তুতি নিয়ে থাকি। অর্থাৎ যারা পরীক্ষার কাজে সহযোগিতা করবেন, ইনভিজিলেশন ডিউটি দেবেন, তাদের নিয়ে আজকে আমরা একটা ব্রিফিং মিটিং করেছি। পরীক্ষা পদ্ধতি সম্পর্কে সবটাই জানিয়েছি। এবারে প্রত্যেকটা রুমে সিট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কোন রুমে কে পরীক্ষা দেবে তা সেই যে পরীক্ষার রোল ওয়াইজ যে সূচি, সেটাও আমরা প্রত্যেকটা ফ্লোরে রাখছি, প্রত্যেকটা ঘরের সামনে রাখছি আমরা।
এই বোর্ডগুলিতেই লাগিয়ে দেওয়া হবে যে কোন রোল নাম্বার থেকে কোন রোল নাম্বার কোন ঘরে, অর্থাৎ এই ঘরে কতজন রোল নাম্বার বসবেন, ঠিক এইভাবেই লাগিয়ে দেওয়া হবে। ঠিক এইভাবেই পরীক্ষা প্রস্তুতি করে রাখছে কলকাতার বিভিন্ন স্কুল। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News18 Bangla, কলকাতা।
রবিবার শিক্ষক নিয়োগের পরীক্ষা, জেলার স্কুলেও শেষ মুহূর্তের প্রস্তুতি। পশ্চিম বর্ধমান জেলায় 20টি পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তা।
এখানে 262 জন অ্যালোটেড ক্যান্ডিডেট রয়েছে, তাদের 10টা থেকে 11টা 45 পর্যন্ত ঢোকানো যাবে। কমিশন যে ব্যবস্থা করেছেন সেই মতো ফ্রিস্কিং হবে, এন্ট্রি পয়েন্ট এবং রুমেও সিসিটিভি রয়েছে। পরীক্ষা হলে যেতে পারবে, admit card আর ট্রান্সপারেন্ট পেন, কেউ কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে আসতে পারবে না, ইনক্লুডিং ঘড়ি। এই জন্য পরীক্ষা রুমে ঘড়ির ব্যবস্থা থাকতে যে ক্লক আমরা সেটা আছে, পরীক্ষাটা খুব নির্বিঘ্নে আমরা করতে পারবো।
কাল ক্লাস 9-10-এ শিক্ষক নিয়োগ পরীক্ষা আর এসএসসির পরীক্ষায় জেলায় জেলায় চরম ব্যস্ততা। পরীক্ষা ঘিরে কাকদ্বীপের স্কুলে স্কুলে প্রস্তুতি চলছে। এসএসসির সেন্টার পড়ায় স্কুলের প্রতিটি রুমে সিসি ক্যামেরা, স্কুলে স্কুলে পরীক্ষার্থীদের রোল নম্বরের লিস্ট, স্কুলের বাইরেও সিট নম্বর ধরে ধরে তালিকা, নিরাপত্তা সুনিশ্চিতে পরিদর্শনে আধিকারিকরা।
আমাদের কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুলে মোট পরীক্ষা দিতে আসছে 954 জন। সিট অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমাদের মাস্টারমশাই যা পেয়েছি, বাইরে থেকে কিছু মাস্টারমশাইয়ের সাপোর্ট আমাদের নিতে হবে এবং তাদের জন্য মিটিং করে ইনভিজিলেটর যারা থাকবেন মিটিং করে আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। পুলিশের সঙ্গে কথাবার্তা হয়েছে, পুলিশ যারা আসবেন এবং ফ্রিস্কিং যারা করবেন, যাদের আন্ডারে আজকে মূলত পরীক্ষাটা হবে, যাদের কাছে প্রশ্ন রয়েছে তারা ভিজিট করছেন বারবার, রুম সমস্ত দেখে গেছেন, ক্যামেরা সিসি ক্যামেরা ঠিকঠাক আছে কিনা। আর দুজন অবজারভার থাকবেন, একজন অফিসার ইনচার্জ থাকবেন, তারাও যোগাযোগ রাখছেন আমাদের সঙ্গে।
প্রশ্ন বিক্রি করে টাকা তোলার চেষ্টা, তৃণমূলকে তোপ শুভেন্দু অধিকারীর। পরীক্ষাকে কেন রাজনীতির সঙ্গে জড়ানো হচ্ছে? কেন্দ্র সরকারের পরীক্ষায় নানা বেনিয়ম, পাল্টা নিশানা কুণাল ঘোষের।
যে সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমরা বরণ করতে পারিনি, আপনারা সবাই মঞ্চে চলে আসুন।
কোনো নিয়োগ হবে না। ভোটের আগে কিছু ছেলেকে আবার ভর্তি করানো আর প্রশ্ন বিক্রি করে টাকা তোলা। তৃণমূলের টাকা দরকার, কারণ যাওয়ার আগে যা পারো গুছিয়ে নাও, কারোর কোনো চাকরি হবে না।
যে সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমরা এখনো বরণ করতে পারিনি,
ঢপবাজি। যিনি 14 বছর 5 মাস চাকরি দেননি, তিনি তার 6 মাস বাকি আছে, চাকরি দিতে পারে।
যিনারা বাকি থেকে গেছেন আপনারা মঞ্চে চলে আসুন। সেই সঙ্গে বরণ পর্বে।
কেন বিভ্রান্তি তৈরি করছেন? এতগুলো ছেলে মেয়ে চাকরি পাবে, একটা পরীক্ষা আসছে, পরীক্ষাগুলোকে তো বাদ রাখুন এই রাজনীতির থেকে। অনিয়মটাকে বাদ দিয়ে দুর্নীতিগ্রস্তদের তদন্তে রেখে বাকিদের চাকরি অটুট রাখা হচ্ছে, হবে না, সবার চাকরি খেতে হবে। সরকার যখন, মুখ্যমন্ত্রী যখন নতুন পদে পরীক্ষা নিতে যাচ্ছেন, না, সঙ্গে সঙ্গে সেখানে কাদা ছুটতে হবে, এটা কি করে হতে পারে? এই জন্যই নতুন প্রজন্ম এদের প্রত্যাখ্যান করছে এবং করবে।